ইতিমধ্যেই গ্যাস সিলিন্ডার নিয়ে নতুন নিয়ম জারি করলো মোদী সরকার। এই নিয়ম না মানলে আর আপনারা গ্যাস সিলিন্ডার পাবেন না। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনার বাড়িতে ইন্ডেন, ভারত বা এইচপি রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভারতের ঘরে ঘরে অতি প্রয়োজনীয় এলপিজি সিলিন্ডারের আবার নতুন নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এমনিতেই রান্নার গ্যাসের দাম বৃদ্ধিতে ঘুম ছুটিয়েছে মধ্যবিত্তদের, যার ঊর্ধ্বমুখী দাম চিন্তায় ফেলেছে সবাইকে। এই পরিস্থিতিতে শোনা যাচ্ছে বিশেষ একটি কাজ না করলে বন্ধ হবে গ্যাস সিলিন্ডারের ডেলিভারি। তো বন্ধুরা, কোন কাজটি আপনাদের করতে হবে দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, রান্নার গ্যাসের ডেলিভারি পাওয়ার জন্য এবার থেকে বায়োমেট্রিক ভেরিফিকেশন লাগবেই। এই নিয়মে আগাম আভাস পাওয়া যাচ্ছিল, এখন দিকে দিকে গ্রাহকরা পড়ছেন বিপাকে। বলা হচ্ছে রান্নার গ্যাসের বায়োমেট্রিক ভেরিফিকেশন ছাড়া বাড়িতে সিলিন্ডার ডেলিভারি দেওয়া কিন্তু বন্ধ হবে। আর সেই কারণে অনেক গ্রাহক বুকিং করা সত্ত্বেও রান্নার গ্যাসের ডেলিভারি পাচ্ছেন না। গ্রাহকরা অভিযোগ করছেন, তারা যখন বুকিং করার পর গ্যাস ডেলিভারি পাচ্ছেন না, তখন যোগাযোগ করা হলে উত্তরে স্পষ্টভাবে বলা হচ্ছে বায়োমেট্রিক করলে তারপরেই সিলিন্ডার পাওয়া যাবে। আর এটা অনেক পরিবারের কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এমন দেখা যাচ্ছে অনেক পরিবার যাদের নামে গ্যাস সিলিন্ডার রয়েছে, সেই ব্যক্তি হয়তো কর্মসূত্রে বাইরে থাকেন, সেক্ষেত্রে সিলিন্ডার পেতে হয়রানির শিকার হচ্ছেন সেই পরিবারের মানুষ, কারণ অন্যরা বায়োমেট্রিক দিতে পারছেন না। তো বুঝতেই পারলেন। দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে বলে দিয়েছে, এখন গ্যাস সিলিন্ডার ডেলিভারি পাওয়ার জন্য একটাই উপায়, আপনাকে বায়োমেট্রিক করে নিতে হবে। রাষ্ট্রায়ত্ত সংস্থার এক আধিকারিকের মন্তব্য, উজ্জ্বলা গ্যাসের সংযোগ নিয়ে সমীক্ষা করার পর জানা যায় বহু উপভোক্তা সিলিন্ডার তোলা বন্ধ করে দিয়েছেন, অথচ নিয়মিত তাদের অ্যাকাউন্টে ভর্তুকির টাকা যাচ্ছে। বায়োমেট্রিক করা এখন তাই প্রয়োজনীয়, কারণ এর দ্বারাই বোঝা যাবে প্রকৃত উপভোক্তার সংখ্যা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, আপনার গ্যাস সিলিন্ডারের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক না করে থাকেন, অর্থাৎ বায়োমেট্রিক ভেরিফিকেশন না করে থাকেন, তাহলে কিন্তু আর আপনারা গ্যাস সিলিন্ডার ডেলিভারি পাবেন না। একদম পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা ফোন করেন তাহলে একটাই আপনাদের ফোনে একটাই উত্তর দেবে যে আগে আপনারা বায়োমেট্রিক ভেরিফিকেশান করান, তারপরেই আপনার বাড়িতে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা এই কাজটি করেননি করিয়ে নেবেন। এক বছর আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছিল, এখন কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।